আশা করছি গাইস দেখতেছেন এখানে একটি ক্ষেত আছে। তো গাইস আর একটু স্লো করে দিলাম। আশা করছি আপনারা দেখছেন এখানে লোকজন দাঁড়িয়ে আছে ভিডিও বানানোর জন্য। গাছ মানুষ কত দুঃখী, দেখুন কিভাবে থাকে, মিলে ঝিলে থাকে, দুঃখী। দেখুন বিল্ডিং উঠেছে, বড় জন্য বিল্ডিং ওঠায়। তো গাইস আপনারা দেখতেছেন এখানে লোকজন কাম করতেছে, কাজ করছে। তো দেখুন মুরগির বাচ্চা, দেখুন মুরগি যে কতটা ছানা ওঠায়। গাইস আপনারা দেখতেছেন যে আমাদের এটা রাজপত্র ঘর, ঘরের বিল্ডিংটা খুবই সুন্দর। ও রাস্তার মোড়ের সামনে এসেছি, সামনে এসে পড়েছি। এবার আপনাদের আরও কিছু দেখাবো, সব কিছু আমি এনেছি। উস্তে দিয়ে কথা বলছি, আমার গলাটা ভাঙ্গা হবে। এটা হলো স্কিম রোড কাউন্সিল। তো দেখছেন আমি এখন যাচ্ছি। আমাকে স্ক্রিনটা খুবই কিউটভাবে যাচ্ছেন। দেখুন ওখানে আবার ক্ষেত আছে, হুন্ডার আসছে। তো দেখুন আজকে মানুষের কতটা যে অভিজ্ঞ, দুঃখী মানুষ যে কতটা চালাক হতে পারে। দেখুন আজকে আপনাদের এই গল্পটি শোনাচ্ছি গাইস। তো দেখুন মানুষের কতটা যে অভিজ্ঞ হতে পারে, দেখুন মানুষ কতটা যে কার্যকার্য করতে পারে। এখন আমার চাচু আমার কিনা দিছে, তাইলে কি? হ্যালো গাইস দেখছুন আমার দাদা যাচ্ছে বোলার পলা তাল গাছ সিগারেট খাওয়া মেরে গাঞ্জুরি। ইসলামে আমরা বাড়ি চলে এসেছি। তো গাইস আমরা বাড়ি চলে এসেছি। এখন কাকির কাছে গিয়ে মোবাইলটা দেবো। হাঁস মুরগি দেখছি আমাদের দর্শক, আমাদের হাঁস মুরগি। তো আমাদের হাঁস মুরগিটি কোথায় আমাদের আজ দেখাবো, কোথায় গিয়েছি।
ডিম একদম বাড়ি।
দেখুন দেখুন আমাদের মরিচ গাছ, কত যে মরিচ ধরেছে।